আসসালামু আলাইকুম তোমরা যারা ভার্সিটি অ্যাডমিশন নিচ্ছ তোমাদের একটু জানিয়ে রাখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতি বছরই ভার থেকে একটা একটা কোশ্চেন ডিরেক্টলি অর ইনডিরেক্টলি দিবেই যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিন্তা বাদও দেই বাংলাদেশে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয় সেখান থেকে কিন্তু ভারবুলেটেড একটা কোশ্চেন থাকেই তাহলে যদি আমরা পাঁচ মিনিট বা দশ মিনিট একটা ভিডিও দেখে ভার্বুলেটেড একটা কোশ্চেন কমন পেয়ে যাই তাহলে মন্দ কী তোমরা কিন্তু ভার্বুলেটেড কোশ্চেনটাই কি বেশি ভুল করো যেখানে ভুল করা যাবে না সেটাই একটি আলোচনা করব। তাহলে চলো আমরা হচ্ছে ভার্বুলেটের একটা ছোট্ট অংশ নিয়ে আজকে জানবো ভাই আজকে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে ভাইয়া লিঙ্কিং ভার্ব সম্পর্কে জানবো কি জানবো লিঙ্কিং ভার্ব সম্পর্কে ভাই লিঙ্কিং ভার্ভ কি লিঙ্কিং ভার্ভ হচ্ছে যে ভাব কি লিঙ্ক করে কি করে লিঙ্ক করে এখন ভাইয়া এটা তো জানা কথা একটা কমন কথা তা তখন আসো দেখো ভাই লিঙ্কিং ভার্ভ এর অপর নাম হচ্ছে কপুলেটিভ ভার্ব কি কপুলেটিভ ভার্ব ভাই এই লিঙ্কিং ভার্বের কাজ হচ্ছে ভাই লিঙ্ক করা কার সাথে লিঙ্ক করবে লিঙ্কটা করবে হচ্ছে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে কি সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে লিঙ্ক করবে তার মানে এই কথার মাধ্যমে বুঝতে পারতেছি যে ভাই লিঙ্কিং ভার্বের পরে অবজেক্ট বসে না কি বসে না অবজেক্ট বসে না কি বসে কমপ্লিমেন্ট বসে তার মানে এই যে লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট বসবে এবং কি এই লিঙ্কিং ভার্বের শেষে কি থাকে কমপ্লিমেন্ট থাকে এবং কি অবজেক্ট থাকে না এবং সব সময় মনে রাখবা এই লিঙ্কিং ভার কেমন হয় সেটা দেখতেও কিন্তু কি চিনতে হবে এখন এই লিঙ্কিং ভার কি হয় আমরা কিভাবে চিনব ভাই লিঙ্কিং ভার একটা চিনার সবচেয়ে বড় উপায় হচ্ছে যে যে ভার্বের শেষে অর্থাৎ যে ভার্বের পরিবর্তে সরি যে ভার্বের পরিবর্তে আমরা বি ভার্ব বসাতে পারবো কি বলবো বি ভার্ব বসাতে পারবো বি ভার্ব মানে কোনটা ভাইয়া বি ভার্ব হচ্ছে আটটা কয়টা বি ভার্ব আটটা কি কি এগুলো আছে কি বি ভার্ব অর্থাৎ যে ভার্ভের পরিবর্তে আমি বি ভার্ব বসাতে পারবো সেই হি লিংকিং ভার্ভ সেই ভার্বটা কি লিংকিং ভার্ভ দেখো এই যে এই যে যতগুলো ভার্ভ আছে দেখো ভার্বের নিচে আন্দোলন করি দেখো যে ভার্বের পরিবর্তে বি ভার্ব বসানো যায় এবং অর্থের কোনো পরিবর্তন হয় না কি হয় না অর্থের কোনো পরিবর্তন হয় না সেই ভারটাই কি লিংকিং ভার্ভ দেখো আই হ্যাভ ফলেন ইল কি আই হ্যাভ ফল এন ইল এখানে যদি আমি বলি আই এম ইল কি আই এম ইল হচ্ছে অর্থ পরিবর্তন হচ্ছে না হচ্ছে না তার মানে কি এটা ভার জিনিস দেখো হানি টেস্ট সুইট আমি যদি এখানে ইজ ইজ কি হানি ইজ সুইট হচ্ছে হ্যাঁ ভাইয়া হচ্ছে দেন আসো শি লুকস বিউটিফুল কি শি লুকস বিউটিফুল এখানে যদি আমি ইজ বসাই তাহলে দেখো হচ্ছে কিনা হ্যাঁ ভাইয়া এটাও তো হয়ে যাচ্ছে অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না দেখো she looks beautiful she is beautiful বলা যাচ্ছে হ্যাঁ ভাইয়া বলা যাচ্ছে নেক্সট আসো তানবীর অ্যাপিয়ার্স হেলদি কি তানবীর অ্যাপিয়ার্স হেলদি এখন তানবীর অ্যাপিয়ার্স এই ভার্বটার পরিবর্তে আমরা যদি বি ভার্ব বসাই কি বসাই বি ভার্ব দেখো ইজ তানবীর ইজ হেলদি বলা যায় হ্যাঁ ভাই এটা তো বলা যাচ্ছে দেন আসো প্রত্যেকটাই বলা যাবে দেখো সাদিক গট এক্সাইটেড সাদিক ইজ এক্সাইটেড এটা বলা যাবে দেখো রাইস সেলস চিপ রাইস ইজ চিপ মানে বি ভার্ব দ্বারা পরিবর্তন করা যাচ্ছে বি ভার্ব কি পরিবর্তন করা যাচ্ছে এবং কি ভিভারের পরিবর্তে যে শব্দটা বসতেছে যে শব্দটা আছে ওটার পরিবর্তে কি ভিভার বসতেছে এবং অর্থের কোনো পরিবর্তন হইতেছে না সেটাই ভাইয়া লিংকিং ভার্ভ এটা হচ্ছে এক নাম্বার পদ্ধতি আর একটা দেখি দেখো শিহাব সেলস রাইস কি শিহাব সেলস রাইস এই সেলসের জায়গায় দেখো তো ইজ বস সি হ্যাব ইজ রাইস এটা কি হবে এটা কি লিঙ্কিং ভার্ভ না ভাইয়া এটা লিঙ্কিং ভার্ভ না অর্থাৎ যে ভার্বের পরিবর্তে বি ভার্ব বসাইলেও কি অর্থের পরিবর্তন হয়ে যাচ্ছে সেটা কিন্তু কি লিঙ্কিং ভার্ব না সেটা কি ভার সেটা অন্য কোন ভার্ব অথবা কি অ্যাকশন ভার্ব কি ভার এখন ভাইয়া দেখো আমরা কি একটা পদ্ধতি শিখলাম যে বি ভার্ভের বি ভার্ব বসানো যাবে যে ভার্ব যে ভার্ভের পরিবর্তে বি ভার বসানো যাবে এবং অর্থের কোনো পরিবর্তন হবে না সে ভার্বটা কি লিঙ্কিং ভার আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে দেখো এই যে সাবজেক্ট এবং এখানে দেখো এই শব্দটা এই যে সাবজেক্ট দেখো সাবজেক্ট হচ্ছে আই এবং কি ইল তোমাদের মনে রাখি যে লিঙ্কিং ভার্বের পরে সবসময় কি বসবে অ্যাডজেক্টিভ বসবে কি বসবে অ্যাডজেক্টিভ ভাই লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে লিঙ্কিং ভার্বের পরে যেটা হয় সেটা কি হয় কমপ্লিমেন্ট হয় লিঙ্কিং ভার্ব কাদের মধ্যে লিঙ্কিং করায় লিঙ্ক করে অবজেক্ট এবং আর সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে লিঙ্ক করে ক্লিয়ার কি কি বললাম লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে লিঙ্কিং ভার্বের পরে কি বসে যে জিনিসটা বসে সেটা কি কমপ্লিমেন্ট ক্লিয়ার অর্থাৎ লিঙ্কিং ভার্বের কাজ কি লিঙ্ক করা কাদের মধ্যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে দেখো সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট বোঝা গেছে এখন দেখো আরেকটা জিনিস হানি ওকে হানি আবার কি সুইট আছে শব্দটা এখন হানি সুইট এখন আসো ইকুয়াল মেথডে যায় কি ইকুয়াল মেথড তোমরা একটু পরীক্ষার হলে যদি তোমাদের মনে থাকে না যে যদি মনে না থাকে যে বিভার ভার বসাইলেও কি লিঙ্কিং ভার পাওয়া যায় যদি এটা মনে না থাকে তোমরা করবা কি সিম্পলি হচ্ছে এই সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে অথবা যে ওয়ার্ডটা আছে সেটার মধ্যে ইকুয়াল দিবা কি দিবা ইকুয়াল দিবা মনে মনে দিবা পরীক্ষার হলে আবার প্রশ্ন দিও না কি ইকুয়াল দিবা আই সমান সমান ইল হইতে পারে সত্য হইতে পারে না আমি অসুস্থ হইতে পারি কিনা আমি অসুস্থ হইতে পারি কিনা এটা জাস্ট চিন্তা করবো যদি মনে করো যে হইতে পারো মানে কি সত্য জিনিসটা তোমার দ্বারা অসুস্থ হওয়া তো সম্ভব নাকি যা সম্ভব তাই কি লিঙ্কিং ফার আবার দেখো হানি কি সুইট কিনা সম্পর্কটা সত্য কিনা হ্যাঁ ভাই সম্পর্কটা তো সত্য তার মানে এটাও ভাইয়া এই যে এখানে যে ভাবটা ছিল এটা কি লিঙ্কিং ফার শি লুকস বিউটিফুল সি সমান সমান বিউটিফুল হইতে পারে সত্য কিনা বিষয়টা হইতে পারে না সম্ভব হইতে পারে তার মানে ওই ভাবটাই কি লিঙ্কিং ভার্ব কিন্তু তুমি চিন্তা করো যে সিহাব সমান সমান রাইস বলে আর হয়ে দেখো তো সিহাব সমান রাইস এটা কি সম্পর্কটা সত্য ভাইয়া না ভাই এটা তো সত্য না এটা তো কি ইকুয়াল মেথডে যাচ্ছে না তার মানে যদি না যায় সম্পর্কটা যদি সত্য না হয় অবাস্তব হয় তখন সেটা কি অ্যাকশন ভাব সেটার লিঙ্কিং ভাব না ক্লিয়ার এটা গেল কি ইকুয়াল পদ্ধতি আমরা কি শিখলাম বিভাবের মাধ্যমে দেখা শিখলাম ইকুয়াল স্ট্র্যাটেজির মাধ্যমেও শিখলাম এবার আসে তোমাদের একটু টেকনিক শিখাই টেকনিক কিভাবে আমরা চিনতে পারবো যে এটা লিঙ্কিং ফার নাকি অ্যাকশন ফার আসো আসো চুল কালো আখি কালো কাজল কালো আরো বলিচুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলনা এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না দিল না দিল না নীল মনে দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না এই যে গানটা গাইলাম দেখো এখান থেকে কিছু ওয়ার্ড নি বললাম ভাইয়া চুল কালো কি বললাম চুল কালো কাজল কালো আবার বলি আখি কালো আখি মানে কি চোখ এখন ভাইয়া দেখো দেখো এখন তোমরা বাংলা ব্যাকরণে একটা জিনিস পড়ছো সেটা হচ্ছে সমাস কি সমাস কি পড়ছো সমাস এখন এই সমাসের মধ্যে দেখো সমাস পড়ছো না সমাস তোমাদের মধ্যে অনেক কনসেপশন আছে যে আছে সমাস অনেক সময় লাগে অনেক কঠিন এখন এই সমাসের মধ্যে দুইটা একটা কর্মধারায় সমাজ আছে কি আছে কর্মধারায় সমাস এই কর্মধার সমাসের মধ্যে দুইটা ভাগ আছে দুইটা না অনেকগুলো ভাগ আছে এর মধ্যে দুইটা হচ্ছে কি রিলেভেন্ট আলোচনা করতেছি দেখো একটা হচ্ছে উপমান কর্মধারা কি উপমান আরেকটা হচ্ছে উপমিত উপমান এবং উপমিত উপমান এবং উপমিত এখন এই সমাসের মধ্যে উপমান এবং উপমিত কিছু উদাহরণ দেখো উপমানে যে সম্পর্কটা হয় অর্থাৎ দুই পদের কি সম্পর্ক যেটা হয় সেটা হয় সত্য দেখো আমি যদি বলি চুল কালো চুল কালো আবার যদি বলে তুষার শুভ্র তুষার মানে হচ্ছে কি তুষার মানে বরফ আর শুভ্র মানে কি সাদা শুভ্র মানে সাদা তুষার শুভ্র এখন তুষার শীতল এগুলা যদি বলি সেগুলো কি এতে দেখো চুল কালো দুইটা পদ সমাস হয় কি সে পদের মিলন সমাসে পদের মিলন হয় এই দুইটা পদের মধ্যে সম্পর্ক যদি কি হয় সত্য হয় দুইটা পদের মধ্যে সম্পর্ক সত্য হলে সেটা কি হবে উপমান কর্মধারে কি হবে উপমান কর্মধারে আরেকটা আছে উপমিত মিত মানেই হচ্ছে কি মিথ্যা সম্পর্ক কি মিথ্যা যেমন তোমরা আমরা বলি না পুরুষ সিংহ কি পুরুষ সিংহ পুরুষ সিংহ পুরুষকে কখনো সিংহের মতো দেখছো সিংহের মতো আমরা এলিগরেলি অথবা রূপ করতে বলি কিন্তু কি পুরুষ এবং সিংহ সিংহ এ ধরনের একটি সম্পর্ক সত্য কি মিথ্যা অবশ্যই মিথ্যা দুইটা পুরুষ কখনো সিংহ হইতে পারে না এটা কি মিথ্যা আরেকটা জিনিস হচ্ছে দেখো আমরা বলি না চাঁদ মুখ কি বলি চাঁদ মুখ বা বাহ চাঁদ মুখ চাঁদ মুখ বলি না এখন চাঁদ আর মুখের মধ্যে কোনো মিল আছে সত্য সম্পর্কটা যে কারো চেহারা কি চাঁদের মতো না ভাইয়া চাঁদমুখ আমরা কি রূপ করতে বলি অর্থাৎ এটার কোনো কি বাস্তবিক কোনো বিষয় কি আমরা দেখতে পাচ্ছি না তার মানে কি সম্পর্কটা মিথ্যা কি সম্পর্কটা মিথ্যা আরেকটা জিনিস হচ্ছে কর কমল কি কর কমল এখন হাত কর হচ্ছে কি হাত কর কমল এটা বলে অথবা কি অধর পল্লব অধর পল্লব অধর মানে হচ্ছে কি ঠোঁট পল্লব মানে কি পল্লব হচ্ছে কি পাতা কারণ ঠোঁট কি পাতার মতো এটা কি সম্পর্ক সত্য না সত্য না মিথ্যা যেগুলোই সম্পর্ক মিথ্যা হবে সেগুলা কি উপ মৃত দ্বারা কি উপ উপারা এটা কেন আলোচনা করলাম ভাইয়া এবার আসুন দেখো ভাইয়া এটা আলোচনা করলাম এই জন্যই যে লিঙ্কিং ক্ষেত্রে সম্পর্ক দেখবা যেটার মধ্যে সত্য যেমন কি আই সমান সমান ইল হইতে পারি না সম্পর্কটা সত্য না তারপর দেখো হানি সমান সমান সুইট হইতে পারে না সম্পর্কটা কি সত্য না সত্য কি হ্যাঁ যেই সম্পর্কটা সত্য সেটাই লিঙ্কিং ভার যে সম্পর্কটা সত্য সেটাই কি উপমান কর্মধার সমাস আবার দেখো যে সম্পর্কটা মিথ্যা দেখো ওই যে পুরুষ সিংহ বলছিলাম না পুরুষ সিংহ পুরুষ সিংহ আবার কি বলছিলাম আবার বলছিলাম হচ্ছে কি চাঁদ মুখ কি চাঁদ মুখ বলছিলাম আবার তোমাকে ইংলিশ একটা উদ্যান দেখলাম যে সিহাব সেলস রাইস কি সেলস রাইস এখন ভাইয়া দেখো সেলস রাইস এখন এই যে সিহাব এবং রাইসের মধ্যে আমরা কি ইকুয়াল দিয়ে সম্পর্কটা মিথ্যা পাইতেছি না মিথ্যা পাইতেছি সিহাবের পক্ষে কি রাইস হওয়া সম্ভব এটা কি সম্ভব না ভাইয়া সম্ভব না মানে কি এই সম্পর্কটা সম্পর্কটা মিথ্যা মিথ্যা হইলেই কি সেটা কি উপমিত কর্মধারের সমাজ আবার সম্পর্কটা মিথ্যা হইলেই কি সেটা হয় অ্যাকশন ভার্ব সেটা কি লিঙ্কিং ভাব না ক্লিয়ার এবার আসলে যদি আমরা লিঙ্কিং ভাব সম্পর্কে জেনে থাকি এবং অ্যাকশন ভাব চিনে থাকি তাহলে চলো আমরা একটু বিগত কোশ্চেন সলভ করি দেখো ভাইয়া বিগত কোয়েশন সলভ করার আগে তুমি মনে করো যে ভাইয়া ততক্ষণ শিখলাম আমরা ইকুয়াল মেথডও শিখলাম বি ভার্বের পরিবর্তনও শিখলাম আবার দেখলাম যে ওই যে উপমান উপমিত এটা দ্বারাও শিখলাম এরপরও যদি তোমার মনে না থাকে কি থাকে মনে না থাকে তখন ভাইয়া তোমার জন্য একটাই থেরাপি লাস্ট থেরাপি সেটা হচ্ছে ভাইয়া মুখস্থ কি মুখস্থ কিছু ভার্ভ আছে বিগত পরীক্ষায় বারবার আসছে খুবই খুবই ইম্পর্টেন্ট এই ভারগুলো তুমি চিনে নাও এগুলাই কি লিঙ্কিং ভার এগুলা কি লিঙ্কিং ভার হিসেবে বেবি বেশি ব্যবহৃত হয় যেমন আসে অ্যাপি আর কি অ্যাপিয়ার একটা আছে অ্যাপিয়ার আর একটা আছে বিভার অথবা কি বিকাম অথবা কি বিকাম আবার আছে ফিল কি ফিল ফিল দেন হচ্ছে গেট কি গেট ভাই আরও আছে কি আছে কিপ কি কিপ এটাও কিন্তু লিঙ্কিং ভার হিসেবে ইউজ হতে পারে ভাই আরো কি টেস্ট কি টেস্ট এসে তে কি ভাইয়া এসে হচ্ছে ভাই সিম কি সিম দেন হচ্ছে এল তে কি ভাইয়া এল তে হচ্ছে লুক কি কেন হচ্ছে কি লুক এই লুকও কিন্তু কি লিঙ্কিং ভার্ভ হিসাবে ব্যবহৃত হইতে পারে দেখবা যে এই ভাবটার পরিবর্তে আমি বি ভার বসেতে পারতেছি কিনা আবার দেখবা এই ভার্ভের পরিবর্তে ইকুয়াল চিহ্ন দিবা ইকুয়াল মেথড অ্যাপ্লাই করবা যে সমান সমান সাবজেক্ট এবং ওই শব্দটার মধ্যে সম্পর্কটা মিথ্যা না সত্য মিথ্যা না সত্য সত্য নাকি মিথ্যা যদি সত্য হয় লিঙ্কিং ভাব মিথ্যা হলে অ্যাকশন ভাব ক্লিক তারপরে আসি রিমেন কি রিমেন দেখো দে রিমেন সাইলেন্ট দে রিমেন সাইলেন্ট তারা শান্ত হলো সম্পর্কটা কি সত্য না দে সমান সমান সাইলেন্ট হতে পারে কিনা সত্য বা মিথ্যা অথবা বাস্তব কি হ্যাঁ বাস্তব সত্য তার মানে ভাই এই রিমেন হচ্ছে আমার কি লিঙ্কিং ভার বোঝা গেছে এই যে দেখো অ্যাপিয়ার বি বিকাম ফিল গেট কিপ টেস্ট সিম লুক রিমেন এই সকল কি লিঙ্কিং ভার এবার আসে আমরা বিগত কোশ্চেনে যাই দেখি এবার দেখো হি বিকেম আ পলিটিশিয়ান কি হি বিকেম পলিটিশিয়ান এখন দেখো এই বি ভার্বটা দেখো বিকাম এখন বললো বিকাম কি ভার্ব বিকাম কি ভার্ব দেখো তো আমরা পারি কিনা হি সমান সমান এ পলিটিশিয়ান হইতে পারে সম্ভব তার পক্ষে পলিটিশিয়ান হওয়া সম্ভব কিনা হ্যাঁ সম্ভব তো ভাই সম্ভব হইলেই কি লিংকিং ভার্ব কি লিংকিং ভার্ব হানি টেস্ট সুইট হানি টেস্ট সুইট এখানে টেস্ট কি ভার্ব জিজ্ঞেস করছে এখন দেখো হানি টেস্ট সুইট হানি সমান সমান সুইট হইতেছে পারতেছি হানি ইজ সুইট হইতেছে সম্ভবটা সত্য হ্যাঁ ভাইয়া সত্য মানে ভাইয়া এটাও কি লিঙ্কিং ভার্ব আমি যদি বলি হি ওয়েন্ট ম্যাড কি হি ওয়েন্ট ম্যাড আমি যদি বলি হি ওয়াজ ম্যাড অথবা হি ইজ ম্যাড তাহলে দেখো হইতেছে কি না হি ইজ ম্যাড অথবা হি সমান সমান ম্যাড হইতেছে যদি সত্য হয় সম্পর্কটা যদি সম্ভব হয় সেটা কি লিঙ্কিং ভার দেখো দা বয় ওয়েন্ট ম্যাড দা বয় সমান সমান ম্যাড হইতে পারে কি হইতে পারে ভাইয়া দ্য বয় ইজ ম্যাড হইতে পারে হ্যাঁ ভাই হইতে পারে তার মানে বিভার দ্বারা পরিবর্তন করা যাচ্ছে এবং কি অর্থেরও কি পরিবর্তন হচ্ছে না ভাই লিঙ্কিং বার চিন্তা স্যার একদম দেন আসো হোয়াট কাইন্ড অফ ভার্ব ইজ দ্য ওয়ার্ড ওয়েন্ট ইন দ্য সেন্টেন্স দা ডগ ওয়েন্ট মেড আমি যদি বলি দ্য ডগ সমান সমান মেড দ্য ডগ ইজ মেড বলা যায় ইজ ভার বসানো গেছে বিভার বসানো গেছে হ্যাঁ ভাই বসানো গেছে ইকুয়াল বসানো গেছে হ্যাঁ ভাই ইকুয়াল বসানো গেছে তার মানে কি ভাই এটা কপুলেটিভ ভার্ব ওই যে বললাম না যে লিঙ্কিং ভার্বের আরেকটা নাম আছে কপুলেটিভ ভার্ব কপুলেটিভ ভার্ব ক্লিয়ার এটা হবে উত্তর এটা দেখো দা ওয়েদার হ্যাজ কোল্ড দেখো দা ওয়েদার সমান সমান কোল্ড একটা ঠান্ডা পারে হ্যাঁ ঠান্ডা হইতে পারে তার মানে কি সমান দা ওয়েদার ইজ কোল্ড বলা যায় হ্যাঁ দেখো মিলাই নাও পার্সি দেখো এক নম্বরটাও লিঙ্কিং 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 ভার্ব পেটিভ ভার্ব লিঙ্কিং বোঝা গেছে এমনই যদি আরও অনেক চমৎকার যদি ক্লাস অথবা কি তুমি টপিক ভালোভাবে বুঝতে চাও জানতে চাও তাহলে আমাদের হালক স্পার্ক বিডি ইউনিট অ্যাডমিশন কোর্স যেটা আছে হালক স্পার্ক দেখো অথবা কি আমাদের বি ইউনিটের কোর্সটা আছে কোর্স নিক অবশ্যই কমেন্টে আমরা দিয়ে রাখবো সেখান থেকে তুমি কি এনরোল করে নিতে পারো ভার্ব সম্পর্কে বিস্তারিত জানতে গেলে তোমার কি অ্যাডমিশনের ওই ক্লাসগুলো করতে হবে আর যদি ক্লাস কোয়ালিটি বলো হয় ক্লাস কোয়ালিটি কেমন তুমি ক্লাস কোয়ালিটি যাচাই করার জন্য তুমি আমাদের ডেমো ক্লাসগুলো দেখতে পারো সেখানে অবশ্যই কি ডেমো ক্লাস দেওয়া আছে তুমি জাস্ট ডেমো ক্লাসগুলো দেখো ক্লাস কোয়ালিটি সম্পর্কে তুমি বিস্তারিত জেনে যাবা তাহলে আমরা ভার্ব সম্পর্কে অবশ্যই জানবো ভার্ব রিলেটেড একটা না একটা কোয়েশ্চেন প্রত্যেক ভার্সিটি অ্যাডমিশনে থাকেই তাহলে কতটুকু ইম্পর্টেন্ট তুমি বুঝতে পারতেছো তাহলে হালক্সার বিডি ইউনিট সেখানে অবশ্যই ডেমো ক্লাস দেখব কোর্সটা অবশ্যই অ্যান্ডরোল করবো অবশ্যই অ্যান্ডরোল করব। ক্লিয়ার তাহলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ